Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি চ্যানেল। তো প্রতিদিন আমাদের চ্যানেলে টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করা হয়। তো যারা এখনও আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, গতকাল আমরা 2025-এর 14টি কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে আলোচনা করেছি একটি ভিডিওতে। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি, অবশ্যই দেখে নাও। খুবই আপডেটেড কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা আগামী দিনে রেলওয়ে গ্রুপ ডি, WBP KP এবং WBSSC group D, group C এক্সামের প্রস্তুতি নিচ্ছ, তো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব জানুয়ারি থেকে নভেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ শেষ 11 মাসের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু প্রশ্ন নিয়ে। তো সম্প্রতি খবরে থাকা সমস্ত মহিলা রিলেটেড সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিও। তাহলে চলো শুরু করে দেয়া যাক। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, 74তম মিস ইউনিভার্স 2025-এর শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ফাতিমা বোস ফার্নান্ডেজ। তো দেখো, 74তম মিস ইউনিভার্স 2025-এর শিরোপা জিতেছেন মেক্সিকোর প্রতিযোগী ফাতিমা বোস ফার্নান্ডেজ। তো এই প্রতিযোগিতাটি 21শে নভেম্বর 2025-এ থাইল্যান্ডে অনুষ্ঠিত হয়েছিল। তো দেখো, 74তম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন মানিকা বিশ্বকর্মা। অবশ্যই তোমরা এটা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে অক্টোবর মাসের জন্য আইসিসি মহিলা খেলোয়াড় হিসাবে কাকে নির্বাচিত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, লরা উলবার্ট, যিনি দক্ষিণ আফ্রিকার মহিলা ক্রিকেটার। লরা উলবার্টকে 2025-এ আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপের সেরা মহিলা খেলোয়াড় হিসাবে নির্বাচিত করা হয়েছে। তো দেখো, আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যেটা গঠন হয়েছিল 1909 সালে 15ই জুন, যার সদর দপ্তর অবস্থিত ইউএই দুবাই। তো বর্তমানে আইসিসি এর চেয়ারম্যান রয়েছেন জয় শাহ এবং এর সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন সংযোগ গুপ্তা।
পরবর্তী প্রশ্ন দেখো, ICC women's cricket world cup 2025-এ player of the tournament এর পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দীপ্তি শর্মা। তো দেখো, ভারতীয় মহিলা ক্রিকেটার দীপ্তি শর্মাকে 2025-এ প্লেয়ার অব the tournament এর পুরস্কার প্রদান করা হয়েছে। তো দেখো, আইসিসি মহিলাদের ক্রিকেট বিশ্বকাপ 2025-এ প্লেয়ার অব the tournament পুরস্কারটি পেয়েছেন ভারতের অলরাউন্ডার দীপ্তি শর্মা। তিনি টুর্নামেন্টে সর্বোচ্চ উইকেট নিয়েছিলেন, অর্থাৎ তিনি এই টুর্নামেন্টে মোট 22টি উইকেট নিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, মিস ইউনিভার্স ইন্ডিয়া 2025 এর শিরোপা কে জিতলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান ডি, মানিকা বিশ্বকর্মা। তো দেখো, রাজস্থানের জয়পুরে অনুষ্ঠিত হতে যাওয়া রাজস্থানের গঙ্গানগরের মানিকা বিশ্বকর্মা মিস ইউনিভার্স ইন্ডিয়া 2025-এর শিরোপা জিতেছেন। তো তিনি 2025 সালে অনুষ্ঠিত হতে যাওয়া 74তম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখে নাও যে প্রথম ভারতীয় হিসাবে মিস ইউনিভার্স এর শিরোপা কে জিতেছিলেন। তো প্রথম ভারতীয় হিসাবে মিস ইউনিভার্স এর শিরোপা জিতেছিলেন সুস্মিতা সেন 1994 সালে। পরবর্তী প্রশ্ন দেখো, হরিয়ানা রাজ্য মহিলা কমিশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশন সি, শেফালি ভার্মা। তো ভারতীয় ক্রিকেটার শেফালি ভার্মা হরিয়ানা রাজ্য মহিলা কমিশনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন। তো এর সাথে সাথে দেখে নাও, হরিয়ানার বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন নয়াব সিং সাহানি এবং বর্তমানে হরিয়ানার রাজ্যপাল রয়েছেন অসীম কুমার ঘোষ। পরবর্তী প্রশ্ন দেখো, The Loneliness of Sonia and Sunny উপন্যাসটি বুকার পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছিল। তো এই উপন্যাসটি কার লেখা? তো বন্ধুরা, এই উপন্যাসটি লিখেছেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, কিরণ দেশাই। তো দেখো, কিরণ দেশাই যিনি একজন ভারতীয় লেখিকা, তো তার উপন্যাস the inheritance of loss 2006 সালে ম্যান বুকার পুরস্কার পেয়েছিলেন। তো দেখো, এবং 2025 সালে সেপ্টেম্বরে তার The Loneliness of Sonia and Sunny উপন্যাসটি 2025 সালে বুকার পুরস্কারের জন্য সংক্ষিপ্ত তালিকাভুক্ত হয়েছিল। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে 2025 সালে কাকে বুকার পুরস্কার দেওয়া হয়েছে। তো এই প্রশ্নটির সঠিক উত্তর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। পরবর্তী দেখো, প্রথমবার থাইল্যান্ডের হয়ে মিস ওয়ার্ল্ড 2025 এর খেতাব কে জিতেছে?
সঠিক উত্তর হবে অপশন সি, ওপাল সুচাতা চুয়াংশ্রী। তো দেখো, মিস ওয়ার্ল্ড জয়ী প্রথম থাইল্যান্ড প্রতিযোগী। হায়দ্রাবাদে অনুষ্ঠিত মিস ওয়ার্ল্ড 2025-এর খেতাব জিতেছেন থাইল্যান্ডের ওপাল সুচাতা চুয়াংশ্রী, যা থাইল্যান্ডের প্রথম জয়। তো ইথিওপিয়ার হাসের ডেরেজ আদমাসুকে পরাজিত করে ওপাল সুচাতা চুয়াংশ্রী যিনি এই শিরোপা অর্জন করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, ICC women's cricket world cup 2025-এর final ম্যাচে প্লেয়ার অব the match এর পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, শেফালি ভার্মা। তো দেখো, ICC women's cricket world cup 2025-এ ফাইনালে প্লেয়ার অব the match এর খেতাব দেওয়া হয়েছে শেফালি ভার্মাকে। তো দেখো, তিনি ফাইনালে 87 রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস এবং দুটি উইকেট নেওয়ার জন্য এই পুরস্কার প্রদান করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, সম্প্রতি কে প্রথম ভারতীয় মহিলা হিসেবে এফআইডি মহিলা দাবা বিশ্বকাপ 2025 জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দিব্যা দেশমুখ। তো নাগপুরের 19 বছর বয়সী দিব্যা দেশমুখ, যিনি 2025 সালে জুলাই মাসে অনুষ্ঠিত হতে যাওয়া এফআইডি মহিলা দাবা বিশ্বকাপ জিতে এক নতুন ইতিহাস তৈরি করেছেন। তো দেখো, দিব্যা দেশমুখ এই শিরোপা জয়ী প্রথম ভারতীয় মহিলা হয়েছেন। তো তিনি ফাইনাল ম্যাচে ভারতীয় কিংবদন্তি খেলোয়াড় কোনেরু হাম্পিকে পরাজিত করে এই শিরোপা অর্জন করেছেন। কে? দিব্যা দেশমুখ। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে ভারতে মোবাইল ভিত্তিক ইলেকট্রনিক ভোটিং সিস্টেম ব্যবহার করে ভোট দিতে ভারতের প্রথম ই ভোটার কে হয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বিভা কুমারী। তো দেখো, ভারতের প্রথম ই ভোটার হলেন বিভা কুমারী, যিনি বিহার রাজ্যের বাসিন্দা। তো 2025 সালে ভারতের প্রথম রাজ্য হিসাবে বিহার রাজ্য মোবাইল ভিত্তিক ইলেকট্রনিক্স ভোটিং সিস্টেম যেটা চালু করেছিল। পরবর্তী প্রশ্ন দেখো, ইউএন ট্যুরিজম এর প্রথম নারী প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সাইখা নাসের আল নুয়াইস। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সাইখা নাসের আল নুয়াইস। তো যিনি ইউএন ট্যুরিজম এর প্রথম নারী প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন। তো দেখো, সংযুক্ত আরব আমিরাতের সাইখা নাসের আল নোয়াইস, যিনি ইউএন ট্যুরিজম এর প্রথম নারী প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন। তো তিনি 2026 সালে জানুয়ারি থেকে 4 বছরের মেয়াদে এই পদের দায়িত্ব নেবেন।
পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে Princess of Asturias Award for Sports কে পেয়েছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সেরেনা উইলিয়ামস। তো দেখো, 2025 সালে Princess of Asturias Award for Sports পেয়েছেন আমেরিকান টেনিস খেলোয়াড় সেরেনা উইলিয়ামস। তো তার অসামান্য টেনিস কেরিয়ারে এবং খেলাধুলার মাধ্যমে সামাজিক প্রভাব ও প্রতিশ্রুতির জন্য তাকে এই সম্মাননা প্রদান করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, তো বন্ধুরা, তোমাদের সাথে 30+ কোশ্চেন নিয়ে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এখান থেকে তোমাদের একটা না একটা প্রশ্ন অবশ্যই কমন আসতে চলেছে। তো দেখো, পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতীয় নৌবাহিনী প্রথম মহিলা ফাইটার পাইলট কে হয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো, ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার পাইলট হয়েছেন, সঠিক উত্তর অপশান এ, আস্থা পুনিয়া। তো দেখো, ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার পাইলট হলেন সাব লেফটেন্যান্ট আস্থা পুনিয়া। তো তিনি সম্প্রতি গোল্ডেন উইংস পুরস্কার অর্জন করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, অষ্টম বেতন কমিশনের চেয়ারপারসন হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি, বিচারপতি রঞ্জনা দেশাই। তো দেখো, অষ্টম বেতন কমিশনের চেয়ারপারসন হিসাবে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জনা প্রকাশ দেশাইকে নিয়োগ করা হয়েছে। তো বন্ধুরা, বেতন কমিশনের চেয়ারপারসন হিসাবে এই প্রথম কোনো মহিলা নিযুক্ত হয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপে ভারত প্রথমবারের মতো বিশ্বকাপের খেতাব জিতেছে। তো ভারতীয় মহিলা ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন? তো বন্ধুরা, 2025-এ আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ রিলেটেড সমস্ত বাছাই করা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করেছি। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি, অবশ্যই গিয়ে দেখে নাও। তো দেখো, 2025-এ আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপে ভারতের অধিনায়ক কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, হারমানপ্রীত কৌর। তো দেখো, ভারতীয় দলের ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর ভারত ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 52 রানে পরাজিত করে প্রথমবারের মতো আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ এর শিরোপা অর্জন করেছে। তো দেখো, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপে সবথেকে বেশি রান করেছেন দক্ষিণ আফ্রিকার মহিলা দলের ক্যাপ্টেন লরা উলবার্ট এবং সবথেকে বেশি উইকেট নিয়েছেন ভারতীয় মহিলা ক্রিকেটার অলরাউন্ডার দীপ্তি শর্মা, মোট 22টি উইকেট নিয়েছেন। পরবর্তী প্রশ্ন দেখো, জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সানে টাকাইচি। এর সাথে সাথে দেখে নাও যে 2025 সালে নিযুক্ত হওয়া মহিলা প্রধানমন্ত্রী। তো জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন সানে টাকাইচি। তো দেখো, 2025 সালে নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন সুশীলা টার্কি। পরবর্তী দেখো, লুথিয়ানিয়ার নতুন প্রধানমন্ত্রী হয়েছেন ইঙ্গা রুগিনিয়েনে। ইউক্রেনের বর্তমানে প্রধানমন্ত্রী রয়েছেন ইউলিয়া স্রিডেনকো। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম কোন মহিলা খেলোয়াড় যিনি টানা তৃতীয়বার ব্যালন ডি'অর পুরস্কার জিতেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আইতানা বনমাতি, যিনি টানা তিনবার ব্যালন ডি'অর এর পুরস্কার জিতেছেন। তো দেখো, বর্ষসেরা ফুটবল খেলোয়াড়দের প্রতি বছর এই পুরস্কার প্রদান করা হয়। তো আইতানা বনমাতি হলেন প্রথম মহিলা খেলোয়াড় যিনি টানা তিনবার ব্যালন ডি'অর পুরস্কার জিতেছেন। তো তিনি 2023, 2024 এবং 2025 সালে এই পুরস্কার জিতেছেন। তো তিনি স্পেনের একজন মিডফিল্ডার এবং বার্সেলোনা ক্লাবের হয়ে খেলেন। তো এর সাথে সাথে দেখে নাও যে 2025-এ পুরুষ বিভাগে ব্যালন ডি'অর এর পুরস্কার কে জিতেছেন? তো 2025-এ পুরুষ বিভাগে ব্যালন ডি'অর এর পুরস্কার জিতেছেন ফরাসি খেলোয়াড় উসমান দেমবেলে, যিনি প্রথমবার এই পুরস্কার অর্জন করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় হিসাবে কে বিশ্বব্যাপী আইইউসিএন কেন্টন মিলার পুরস্কার 2025 জিতেছেন? সঠিক উত্তর হবে অপশান সি, সোনালী ঘোষ। তো দেখো, সোনালী ঘোষ যিনি প্রথম ভারতীয় হিসাবে বিশ্বব্যাপী আইইউসিএন কেন্টন মিলার পুরস্কার 2025 জিতেছেন। তো তিনি কাজিরাঙ্গা জাতীয় উদ্যানের ফিল্ড ডিরেক্টর। তো ডক্টর ঘোষকে জাতীয় উদ্যান এবং সংরক্ষিত এলাকার টেকসই উন্নয়নের ক্ষেত্রে তার উদ্ভাবনী অবদানের জন্য এই সম্মাননা দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, কিছুদিন আগে আমরা 2025-এর টানা 11 মাসের তো স্পোর্টস রিলেটেড সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা এখনো সেটা দেখোনি, অবশ্যই গিয়ে দেখে নাও। তো দেখো, পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি অর্থাৎ আইওসি এর প্রথম মহিলা প্রেসিডেন্ট পদে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, ক্রিস্টি কভেন্ট্রি। তো জিম্বাবুয়ের প্রাক্তন অলিম্পিক সাঁতারু ক্রিস্টি কভেন্ট্রিকে আনুষ্ঠানিকভাবে প্রথম মহিলা এবং প্রথম আফ্রিকান সভাপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে আইওসির।
পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম কোন রাজ্য সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই সকল মহিলা কর্মীর জন্য বার্ষিক 12 দিন পর্যন্ত পিরিয়ড বা মাসিক ছুটির আবেদন অনুমোদন করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কর্ণাটক। তো দেখো, 9 অক্টোবর 2025-এ কর্ণাটক ভারতের প্রথম রাজ্য যেখানে সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই সকল মহিলা কর্মীর জন্য বেতনভুক্ত মাসিক ছুটি অনুমোদন করা হয়েছে। তো এই নীতিমালায় মহিলা কর্মীদের জন্য বছরে 12 দিন পর্যন্ত বেতনভুক্ত ছুটির ব্যবস্থা রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, রেলওয়ে সুরক্ষা বাহিনী অর্থাৎ আরপিএফ এর প্রথম মহিলা মহাপরিচালক হিসাবে কে নিযুক্ত হলেন? তো বন্ধুরা, আরপিএফ এর প্রথম মহিলা মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন, সঠিক উত্তর অপশান এ, সোনালী মিশ্রা। তো দেখো, 2025 সালে জুলাই মাসে সোনালী মিশ্র রেলওয়ে সুরক্ষা বাহিনীর প্রথম মহিলা মহাপরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন। তো বন্ধুরা, এর সাথে সাথে দেখে নাও ভারতীয় রেলওয়ে বোর্ডের প্রথম মহিলা চেয়ারপারসন কে ছিলেন? তো ভারতীয় রেলওয়ে বোর্ডের প্রথম মহিলা চেয়ারপারসন ছিলেন জয়া বর্মা সিনহা। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে শান্তিতে নোবেল পুরস্কার কাকে দেওয়া হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বন্ধুরা, 2025-এ নোবেল পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করা হয়েছে, কিন্তু এখনো পুরস্কার প্রদান করা হয়নি। তো নোবেল পুরস্কার যেটা 10ই ডিসেম্বর প্রদান করা হবে। তো দেখো, 2025-এ শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হবে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মারিয়া কোরিনা মাচাদো। তো 2025 সালে নোবেল শান্তি পুরস্কার দেওয়া হবে ভেনেজুয়েলার রাজনীতিবিদ ও মানবাধিকার কর্মী মারিয়া কোরিনা মাচাদোকে। তো গণতন্ত্রের জন্য লড়াই এবং ভেনেজুয়েলার একনায়কতন্ত্রের বিরুদ্ধে তার সংগ্রামের স্বীকৃতি স্বরূপ তাকে এই পুরস্কার দেওয়া হবে। দেখো, 2025 সালে নোবেল শান্তি পুরস্কার যেটা নরওয়ের রাজধানী অসলোতে অবস্থিত নরওয়েজিয়ান নোবেল কমিটি কর্তৃক প্রদান করা হবে। তো দেখো, এর আগে অর্থাৎ 2025-এ শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন জাপানের নিহন হিডানকিও। পরবর্তী প্রশ্ন দেখো, কোন অভিনেত্রীকে আয়রনম্যান ইন্ডিয়া এর অফিসিয়াল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মনোনীত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সায়ামি খের। তো দেখো, অভিনেত্রী এবং ক্রীড়াবিদ সায়ামি খেরকে আয়রনম্যান ইন্ডিয়া এর অফিসিয়াল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মনোনীত করা হয়েছে। তো তিনি এক বছরে দুবার বিশ্বের সবচেয়ে কঠিন দৌড় আয়রনম্যান 70.3 ট্রায়াথলন সম্পন্ন করেছেন। তো তিনি একমাত্র ভারতীয় অভিনেত্রী যিনি এই কৃতিত্ব অর্জন করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় চলচ্চিত্র অভিনেত্রী হিসাবে কে হলিউড ওয়াক অফ ফেমে 2026 সম্মানের জন্য নির্বাচিত হয়েছেন?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অভিনেত্রী দীপিকা পাদুকোন। তো দেখো, 2026 সালে হলিউড ওয়াক অফ ফেম সম্মানের জন্য নির্বাচিত প্রথম ভারতীয় অভিনেত্রী হলেন দীপিকা পাডুকোন। তো তিনি মোশন পিকচার বিভাগে এই সম্মান পাচ্ছেন। তো তিনি প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি এই বিভাগে সম্মানিত হচ্ছেন। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে ইউএন পপুলেশন অ্যাওয়ার্ড কে জিতেছেন? সঠিক উত্তর অপশান ডি, বর্ষা দেশপান্ডে। তো দেখো, 2025 সালে জাতিসংঘ জনসংখ্যা পুরস্কার এর বিজয়ী হলেন ভারতীয় নারী অধিকার কর্মী বর্ষা দেশপান্ডে, যিনি ব্যক্তিগত বিভাগে এই পুরস্কার জিতেছেন। তো তিনি লিঙ্গভিত্তিক সহিংসতা, বৈষম্য এবং লিঙ্গ সমতার জন্য কাজ করার জন্য পরিচিত। তো তিনি দলিত মহিলা বিকাশ মণ্ডলের প্রতিষ্ঠাতা বর্ষা দেশপান্ডে। পরবর্তী প্রশ্ন দেখো, মাসাকো নেজাওয়া একজন ভয়েস অ্যাক্টর হিসাবে তাকে প্রথমবার পার্সন অফ কালচার মেরিট সম্মানে সম্মানিত করা হয়েছে। কোন কার্টুন চরিত্রে তিনি কণ্ঠ দিয়েছেন? সঠিক উত্তর অপশান সি, সন গোকু। তো দেখো, একজন জাপানি কিংবদন্তি ভয়েস অ্যাক্টর যিনি ড্রাগন বল সিরিজে সন গোকু চরিত্রে কণ্ঠ দিয়েছেন। তো এই পুরস্কারটি জাপানের সংস্কৃতিতে উল্লেখযোগ্য অবদান হিসাবে দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন দেখো, সাহিত্যক্ষেত্রে নোবেল পুরস্কার 2025 কাকে দেওয়া হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো বন্ধুরা, নোবেল পুরস্কারের ক্ষেত্রে সাহিত্য ক্ষেত্রে নোবেল পুরস্কার এবং শান্তি ক্ষেত্রে নোবেল পুরস্কার খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, সঠিক উত্তর অপশান ডি, লাসজলো ক্রাসনা হোরকাই। তো দেখো, লাসজলো ক্রাসনা হোরকাই একজন হাঙ্গেরিয়ান উপন্যাসকার ও লেখক। তো তার গভীর এবং দূরদর্শী সাহিত্যকর্মের জন্য, যা বিশ্বের সংকটের মাঝে মানব অস্তিত্বের সংগ্রাম এবং শিল্পের শান্তিকে প্রতিফলিত করে। তো এই বছর 10ই ডিসেম্বর সাহিত্যে নোবেল পুরস্কারটি সুইডিশ একাডেমি কর্তৃক প্রদান করা হবে। তো দেখো, 2024-এ সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন হান কাং, 2023-এ সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন নরওয়ে জন ফসে এবং 2025-এ সাহিত্যে নোবেল পুরস্কার প্রদান করা হবে লাসজলো ক্রাসনা হোরকাইকে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন কন্নড় লেখিকা আন্তর্জাতিক বুকার পুরস্কার 2025 জিতেছেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বানু মুস্তাক। তো দেখো, 2025 সালে ভারতীয় লেখিকা বানু মুস্তাক তার কান্নাড়া ভাষার গল্প সংকলন হার্ট ল্যাম্প এর জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন। তো দেখো, দীপা ভাস্তি বইটি ইংরাজিতে অনুবাদ করেছেন।
পরবর্তী প্রশ্ন দেখো, প্রথমবারের মতো কোন ভারতীয়কে রামসার পুরস্কারে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে জয়শ্রী ভেঙ্কটেশন। তো দেখো, চেন্নাই ভিত্তিক কেয়ার আর্ট ট্রাস্টের সহ প্রতিষ্ঠাতা জয়শ্রী ভেঙ্কটেশনকে রামসার পুরস্কারে সম্মানিত করা হয়েছে। তো জলাভূমির টেকসই ব্যবস্থাপনায় অবদানের জন্য এনাকে এই পুরস্কার প্রদান করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, 2025 সালে IGNOU এর প্রথম মহিলা ভাইস চ্যান্সেলর হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশন সি, উমা কাঞ্জিলাল। তো দেখো, ইন্দিরা গান্ধী জাতীয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা উপাচার্য হিসাবে অধ্যাপক উমা কাঞ্জিলালকে নিয়োগ করা হয়েছে। তো দেখো, IGNOU যেটা গঠন হয়েছিল 1985 সালে। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে, তো তোমাদের জন্য একটা প্রশ্ন রেখেছি, কোন কন্নড় লেখিকা আন্তর্জাতিক বুকার পুরস্কার 2025 জিতেছেন? তো দেখো, কোন কন্নড় লেখিকা আন্তর্জাতিক বুকার পুরস্কার 2025 জিতেছেন? তো এই প্রশ্নটির সঠিক উত্তর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিও।